সারা বাংলাদেশে পনেরো টাকা পনেরো টাকা ডেলিভারি। আমার লাভ বিশ টাকা, পাইকার লাভ দুইশো টাকা।
বাহ,
হাসা কথা কই দিলাম, ব্যবসার গোমর ফাঁস। সর্বোচ্চ ফ্রি সাইজ এটা, যত লম্বা যত মোটা, গলা না থাকলে মার হইয়া জিয়ে রইব। নিবেন পাইকারি, বেচবেন পাইকারি।
দেখার মতো এক্সিলেন্স একটা পাকিজার থ্রি পিস,
স্টকে সবসময় অ্যাভেলেবেল মাল মনে করেন থাকবেই থাকবো। আজকে দেখবেন আর আইবেন, দুইটা সাতশো পেলে আমার নিবেন।
গর্জিয়াস বোরিং এর কাজ করা, আরি কাজ করা, এক্সিলেন্স ডিজিটাল থ্রি পিস, নিচে তো সেই কাজ,
দশটা কিনবো একদিন করে কিনবো, রং যাইব দুইয়া ফালাই দিলাম, ঘরের মধ্যে লুজ নিবা না লাগে।
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, সাদা পরি।
যারা কোয়ালিটি বুঝবেন তারাই কিন্তু এই কোয়ালিটি ফুল থ্রি পিস খুঁজবেন। আগেও বলছি, এখনো বলি, পরেও বলি, রং গেলে মাল ফেরত।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট অফার কি আছে?
আজকে হচ্ছে ভাই কথা কম, মাল চলবে বেশি, কাজ বেশি না, আজকে মাল চলবে বেশি।
তাই? হুম
মানে ভিডিওর আগে আমি কিছু মানে কথা বলবো, যারা ব্যবসায়িক, ঠিক আছে, যারা নতুন উদ্যোক্তা মানে ব্যবসা করতে যারা নতুন ইচ্ছুক, তাদের জন্য দুই একটা লাইন আজকে আমার, ঠিক আছে?
হুম আচ্ছা,
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে দাম, মাল, কোয়ালিটি সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম
প্রথম হচ্ছে কি, সামনে যেহেতু সিজন রমজান, বেশি দিন নাই, আর পাইকারদের জন্য কিন্তু ভাই রমজান মাসে মাল নিয়ে কেনাকাটা করার কোনো সুযোগ নাই। তারা বিক্রি করবে রমজানে, রমজান এক মাস আগে থেকে, দেড় মাস আগে থেকে তারা কোয়ালিটি করা শুরু করবে, ঠিক আছে? তো ঈদকে কেন্দ্র কইরা আজকের ভিডিওটা হচ্ছে আমাকে ঈদকে কেন্দ্র কইরা, ঠিক আছে?
হুম
ঈদকে কেন্দ্র কইরা আজকে আমি বলবো না ভাই এত কম দামি মাল নেন, সামনে ঈদ, যত গরিব হোক একটা রিস্ক হলো চাইবো যে একটু ভালাটা কিনি জিনিস, কেউ কিন্তু চায় না খারাপটা কিনি, ঠিক আছে? তাই মানে মোটামুটি রেঞ্জের ভিতর আজকে এত সর্বনিম্ন দিব না, আবার এত সর্বোচ্চ দিব না, মোটামুটি রেঞ্জের ভিতর আজকে কিছু কোয়ালিটি দেখাবো, ঠিক আছে? যারা পাইকারি নিবে শুধু তাদের জন্য, ঠিক আছে? এবং সারা বাংলাদেশে পনেরো টাকা পনেরো টাকা ডেলিভারি, ঠিক আছে?
সারা বাংলাদেশে পনেরো টাকায় হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে পনেরো টাকা হোম ডেলিভারি, তবে দশ হাজার টাকার মাল নিলে, ঠিক আছে?
দশ হাজার টাকার মাল নিলে
আর যদি বলেন যে না ভাই আমি নতুন ব্যবসা করবো, ফার্স্ট টাইম দোকানে যাবো আপনার, হ্যাঁ আমার দোকান আছেন, সমস্যা নাই, কফি দাওয়াত হলো দোকানে এসে দেখবেন, পরিচিত হইবেন, পরের বার থেকে কুরিয়ারে মাল নিবেন, কোনো সমস্যা নাই। আর আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, দুই নং গলি, উনত্রিশ নং দোকান, জিয়া থ্রি পিস। বিশ্বস্ততার আরেক নাম জিয়া থ্রি পিস।
অবশ্যই। তো ভিউয়ার্স, বিশ্বস্ততা এক নাম হচ্ছে জিয়া থ্রি পিস। আজকে আমরা কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। অবশ্যই আশা করি এ টু জেড দেখলে প্রত্যেকটা থ্রি পিস আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, তো প্রথমে দেখাবো আজকে একটা অফারের মাল, এবং আজকে প্রত্যেকটা মালে কিন্তু অফার থাকবে।
হুম
পুরো মার্কেট যা বেচে তার থেকে যদি পাঁচ দশ টাকা কম না পান, মাল নেওয়ার দরকার নাই। ভিডিও সবাই একটা না দশ বারোটা ভিডিও দেয়, যেন কম হেনই নক করে। যদি আমার ভিডিও দুইটা টাকা কম পান তাহলে আমার নক করবেন, ঠিক আছে?
অবশ্যই।
প্রথমে দেখাবো একটা অফারের মাল, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এটা কিন্তু ভিউয়ার্স সেঞ্চুরি ডিজাইনের মধ্যে একটা জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে।
জয়পুরি দেখাচ্ছি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবে এগুলা, এটার ওড়নাটা হচ্ছে গিয়া ম্যাচিং ওড়না।
হুম কালার ডিজাইন সেই
হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে, এগুলোর ভিতর অসংখ্য কালার ডিজাইন হবে, ঠিক আছে ভাই। এই দেখেন এটার ওড়না, ওড়না হবে কি আপনার ম্যাচিং ওড়না, ফ্রি সাইজের ওড়না হবে, নামাজি ওড়না, ওড়না।
ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজের জামা, ফ্রি সাইজের ওড়না। এক্সিলেন্স একটা জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি অফার প্রাইসে,
হ্যাঁ, এটার দাম পড়বে গিয়া দুইশো বিশ, দশ পিস বাইশশো, ঠিক আছে, বাইশশো, বাইশশো টাকা।
দশটা থ্রি পিস বাইশশো টাকা।
আজকে যা দিমু সব প্যাকেজে, প্যাকেজে যা দিমু সব প্যাকেজ, ঠিক আছে।
হুম,
আর আজকে আমার দোকানে লো থাকবে কম, মিডিয়াম থাকবে বেশি, যারা যাতে পাইকাররা নিয়া পিস প্রতি দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা লাভ করতে পারে। আমার লাভ বিশ টাকা, পাইকার লাভ দুইশো টাকা।
বাহ,
হাসা কথা কয়ে দিলাম, ব্যবসার গোমর ফাঁস। আমি করবো বিশ টাকা, আপনি করবেন দুইশো টাকা। এই সিস্টেম আজকে মাল দিব আপনি করে। এই যাবে আফসানা লং, খুচরা মূল্য দেওয়া থাকে নয়শো টাকা। ক্যাটালগ সেটিং মাল নিবেন, আনসেটিং মাল ভাই দোয়া না উনের কথা করে কি অনেক অনেক দোকানদার লডের মাল লয়, যে ডাঙ্গো সিরা ভাড়া ব্যাখ্যা তারা ভাড়া কোম্পানির ফেরত দেয়, সেইটা কমে কিনে, ঠিক আছে। সামনে তাউনে বেলা কয় কি কয় আনবে হুইনা দাম বিশ টাকা কম কইয়া দেয়, লডের মাল লডের মাল কইয়া দেয়, ঠিক আছে।
যে ক্যাটালগও ম্যাচিং থাকে না, ক্যাটালগ মিল থাকে না।
ক্যাটালগ ম্যাচিং থাকে না।
এখানে কিন্তু একটা কথা আছে ক্যাটালগের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে কর্নারে লেখা আছে একশো পার্সেন্ট রং পাকা,
হ্যাঁ, রং পাকা, রং পাকা, হ্যাঁ, রং যাইলে মাল ফেরত, রং গেলে মাল ফেরত, ঠিক আছে।
রং গেলে মাল ফেরত।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাস্টমার বেচবেন,
হুম,
রং গেলে মাল ফেরত। আর আমার মালের কিন্তু শব্দ দেখানো সম্ভব না, জাস্ট একটা করে দেখামু, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে। এই যেটা হচ্ছে আফসানা লং, এই দেখেন, এটা হচ্ছে ভাই ডিজিটাল, ভাই ফুল ডিজিটাল না, সেমি ডিজিটাল, জি।
সুতির মধ্যে হ্যাঁ সেমি ডিজিটাল, সুতির মধ্যে সেমি ডিজিটাল বলতে যেটা বোঝায় এটা হচ্ছে সেই থ্রি পিস।
এটা হচ্ছে হ্যাঁ সেই থ্রি পিস, সুতির ভিতর আমার দোকানে সবচেয়ে কম দাম। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সেমি ডিজিটালেরই হবে, মানে হাফ ডিজিটাল, এটা ফুল ডিজিটাল না।
হুম,
এই দেখেন ভাই
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজিটাল যেমনই হোক ভিউয়ার্স, এটার জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতি।
সুতি, হ্যাঁ
আর সুতির মধ্যে এই ধরনের থ্রি পিস এত কম দামে ভাবাই তো যায় না।
আমি বলি এটা সবাই কাছে তিনশো দুইশো নব্বই, আমি আজকে দুইশো আশি, নশো টাকার মাল দুইশো আশি টাকা, আঠাইশশো টাকায় দশ পিস, প্যাকেজে প্যাকেজে মাল দিব আজকে, ঠিক আছে।
দুইশো আশি টাকা। বাহ,
তারপরে তারপরে হচ্ছে কি আপনার একটা এ প্লাস এর ভিতর, ইবানি এ প্লাস, ঠিক আছে। এই দেখেন জামাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটালের ভিতর।
চমৎকার ইরানি এ প্লাস এর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সুতির মধ্যে ভিউয়ার্স।
কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে। এগুলো হবে পিওর সুতির ভিতর, রং গেলে মাল ফেরত, রং গেলে মাল ফেরত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বেচবেন আপনি, রিক্স আমার, ঠিক আছে।
হুম, রং গেলে মাল ফেরত। হুম, যত ভালো সব কাস্টমারের, যত সমস্যা সব দোকানদারের,
এই দেখেন ওনা দোকানদারের, ঠিক আছে। এটা ওনাটা, এটার ভিতর কালার হবে আপনার চারটা, ডিজাইন হবে মিনিমাম আমার দোকানে সব সময় দশটার উপরে ডিজাইন পাইবেন, সব সময় দশটার উপরে ডিজাইন পাইবেন।
তাই নাকি?
মাদার হোলসেলার হচ্ছে আমরা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে যদি বিক্রি করতে না পারেন তাহলে কার কাছ থেকে নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, সুন্দর কথা।
আমাদের স্টকে সবসময় মনে করেন যে একটু মেডিকেল দেখান, স্টকে সবসময় অ্যাভেলেবেল মাল মনে করেন যে থাকবেই থাকবো।
হুম,
এটা জাস্ট দোকানে এমন আমার তিনটা গোডাউন আছে, ঠিক আছে। যদি কোন যে আমার একশো বিশ লাগবে এক ডিজাইনের, সেটা আমি দিতে সক্ষম।
আসলে অরিজিনাল হোলসেল বলতে যেটা বোঝায় পুরোটাই আপনারা এখানে পাচ্ছেন।
হ্যাঁ জি জি। তারপরে দেখাবো একটা কাজ করা, কাজ করার ভিতর ভাই, এই দেখেন ফুল বডি কাজ।
ওয়াও, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সুতার কাজ করা আছে, প্রিন্টটা কিন্তু চমৎকার প্রিন্ট, নিচের প্যানেলেও কাজ হবে,
হ্যাঁ, নিচে প্যানেলও কাজ। এটার ওড়নাটা দেখেন জামার সাথে ম্যাচিং করে সেম সেম ম্যাচিং এ ওড়না হবে, ঠিক আছে? এই দেখেন সেম ম্যাচিং এ ওড়না হবে এগুলো।
সুন্দর
ফুল ওড়নায় কিন্তু জামার মতন প্রিন্ট করা থাকবে
হুম প্রিন্ট করা থাকবে। তো ভিউয়ার্স, সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এটা। হ্যাঁ, আর এটার দাম পড়বে আজকে মাত্র শুধু চারশো, চারশো দশ পিস চার হাজার, এক পিস চারশো, ছয়শোর মাল চারশো, পাইকারি বেচে মার্কেটে ছয়শো, আমি দিচ্ছি আজকে চারশো,
চারশো টাকা, বাহ, ছয়শো টাকা দামের থ্রি পিস দশটা নেবেন মাত্র চার হাজার টাকায়।
চারশো, হ্যাঁ চার হাজার টাকায়। তারপরে দেখো একটা আপনার বুটিক্স এর ভিতর, এই দেখেন ভাই বুটিক্স,
গলায় আরি কারচুপি কাজ করা অনেক সুন্দর সুতি বুটিক্স দেখাচ্ছি, নিচে প্যানেলও কিন্তু আরি কারচুপি কাজ, আবার সুন্দর করে লেস করা রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ লেস করা, এটার এক মানে এটা সৌন্দর্য হচ্ছে লেসটা, ঠিক আছে?
হুম আবার হাতা করাও আছে,
হাতা হবে ফুল হাতা, হাতায় হবে কারচুপি কাজ, ঠিক আছে?
চাইলে আপনার কোয়ার্টার হাতাও বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই কা। এটার ওড়নাটা দেখেন, আর এটা রেট কিন্তু আজকে একদম সীমিত পাবেন, ঠিক আছে? এটা আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে পেজে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম
আর আমার কাছে এটার দাম পড়বে মাত্র আজকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশের মাল মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? তারপরে দেখাবো, আমি ফার্স্টেই বলছি আজকে যা দেখাবো একটু মোটামুটি ভালো কোয়ালিটি বিধি দেখাবো, যেহেতু সামনে ঈদ কেন্দ্র করে, ঠিক আছে? আর ঈদে কিন্তু ভাই যত গরিব হোক চাই একটু ভালো জিনিসই পড়তো, কেউ চায় না যে একটা ঈদ আসে বছরে, আনন্দের দিনই বছরে মুসলমানদের দুইটা, এনতেন যদি দুই ঈদে যদি ভালো কিছু না কিনতে তো কবে কিনবো কোন, ঠিক আছে?
হুম
এরপর দেখো একটা ডিজিটাল আরি কাজ করা ভাই, এই দেখেন আরি কাজ করা, সামনে কাজ, এই যে ব্যাকও কিন্তু আরি, হাতায় কিন্তু ভাই এটা কিন্তু শেষ না, আরো আছে, আরো আছে।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা চমৎকার থ্রি পিস, এটা ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, হাতার মধ্যেও আরি। আচ্ছা
এই দেখেন এটার মধ্যে কিন্তু ভাই ওড়নায় সহ আরি, এই দেখেন ওড়না, নামাজ ওড়না হবে পাঁচ হাতের।
বাহ, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, আরি কাজের অসাম থ্রি পিস।
হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন, এই দেখেন।
ব্যাকে আরি একটু ভালো করে বোঝা যায় আর কি, ব্যাক পার্টে আরিটা আরো ভালো করে বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ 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 ঠিক আছে, আরো ভালো করে বোঝা যায়। এটা সবাই বেচে মনে করেন যে পাঁচশো পাঁচশো বিশ টাকা, আমার কাছে নিলে আজকে ঠিক আছে দাম বাড়ছে তাও আমি বাড়াইনি কা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
তাই নাকি? সবাই বেচে দামে, ভাইয়া বেচে কমে।
কম দামে নিবেন পাইকারি, বেচবেন পাইকারি, দুই টাকা কম নিবেন দুই টাকা বেশি বেচবেন, লাভটা আপনার বেশি, ঠিক আছে?
হুম তো ভিউয়ার্স, বিক্রি করে কত লাভ করলেন সেটা আসল না, কেনার মধ্যে কত লাভ করতে পারছেন সেটাই আসল।
এটা হচ্ছে আসল। হ্যাঁ, তারপর দেখাবো একটা আপনার সিকোয়েন্সের ভিতরে,
এক্সেলেন্স গর্জিয়াস সিকোয়েন্স করা ভিউয়ার্স, জিরো সিকোয়েন্স প্লাস আরি করা, এটা কিন্তু চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ ফুল বডি, ঠিক আছে? এটা জামা, ঠিক আছে, ওনায় কিন্তু এটার কাজ হবে অনেক।
এটা কোসেকের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, তবে এটা হাতা করা,
হ্যাঁ, কোসেকের কালেকশন, এটার ভিতর কালার হবে পাঁচটা, ডিজাইন হবে আপনার অসংখ্য। এই যে
ওড়নার মধ্যে চমৎকার করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নাটা ম্যাজিক বলের মধ্যে বক্স করা ওড়না,
হ্যাঁ ম্যাজিক বলের ভিতর, এটার ভিতর ডিজাইন হবে আমার দোকানে বর্তমানে আছে ছয়টা ডিজাইন, ঠিক আছে? বর্তমানে ছয়টা ডিজাইন, আরো যত ডিজাইন লাগবে নেবেন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, ঠিক আছে? সবাই বেচে পাঁচশো পাঁচশো বিশ, আজকে আমার কাছে মাত্র চারশো আশি, চারশো আশি টাকা, ঠিক আছে?
চারশো আশি টাকা।
তারপর দেখাবো একটা বোরিং এর ভিতর,
হুম
এগুলো হচ্ছে ঈদকে কেন্দ্র করে কোয়ালিটি ফুল মাল নিয়ে বেচবেন, কোনো অবজেকশন নাই।
মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে আরি কাজ, বোরিং এর কাজ, প্লাস নিচেও হচ্ছে বোরিং এর কাজ করা।
হ্যাঁ,
এটা কিন্তু ভিউয়ার্স চমৎকার একটা থ্রি পিস। ভাইয়া এই জামাগুলো লং কেমন হতে পারে?
এটা ওড়নাটা দেখেন, এই জামাগুলো লং হচ্ছে ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা সবারই হবে এগুলা, ঠিক আছে?
হুম,
এই দেখেন ওড়নাটা, ওড়নায় কিন্তু কাজ করা হবে।
ওড়নাটা হচ্ছে আরি কাজের ওড়না, ডিজিটালের মধ্যে চমৎকার আরি কাজের পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ, ডিজিটালের ভিতর কিন্তু, ডিজিটালের ভিতর ওড়নারই কাজ করা। হ্যাঁ, কমপ্লেন হবে না।
ওড়না নিয়ে কোনো কমপ্লেন হবে না ভিউয়ার্স, ফ্রি সাইজের ওড়না,
এটা সবাই বেচে পাঁচশো পঞ্চাশ, আমার কাছে পাঁচশো তিরিশ। এক মালে বিশ টাকা কম, দশ মালে দুইশো টাকা, যাওয়া আর বার হইয়া জায়গা, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা। বাহ, হুম,
ব্যবসার জিনিস তুলে এই জায়গার মধ্যে লাঞ্চের টাকা হইয়া জায়গা, এটাই বললাম।
দুপুরে লাঞ্চের টাকা কত হয়?
তারপর হবে একটা পাকিস্তানি লোনের ভিতর, ঠিক আছে? এই যে একটা পাকিস্তানি লোন দেখামু, এটা হচ্ছে যত লম্বা যত মোটা, যদি হাতির সব এক ইঞ্চি একজনের হ্যাঁ ওই এগুলি থাকবো,
হুম, এক সিএনজি একজনের, তার জন্য এটা হবে, মানে সর্বোচ্চ ফ্রি সাইজ।
তার জন্য এটা হবে সর্বোচ্চ ফ্রি সাইজ। এটা যত লম্বা যত মোটা, গলা না থাকলে মার হইয়া জিয়ে রইব, গলা না থাকলে এটার মার হইয়া জিয়ে রইব।
ওয়াও, প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স জাস্ট ওয়াও একটা প্রিন্ট, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস।
হ্যাঁ, কিং সাইজের থ্রি। এটা ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু এটা একদম পাক্কা পাঁচ হাতের ওড়না হইব। যদি কয় আমি পাঁচ হাত মাইপা লইয়া যাবো, সেইটাও পারবো, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা একেবারে ফুললি ফুল পাঁচ হাতের নামার জন্য হবে এগুলো,
হুম, জামা কিং সাইজ, ওনা কি আর ছোট হবে? ওনা তো অবশ্যই কিং সাইজেরই হবে।
অবশ্যই কিং সাইজেরই হবে। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র, সবাই বেচে পাঁচশো পাঁচশো বিশ পাকিস্তানি লোন, আমার কাছে মাত্র চারশো আশি, পাকিস্তানি লোন চারশো আশি টাকা, ঠিক আছে?
চারশো আশি টাকা। বাহ,
তারপর দেখাবো একটা কালামকারী পিওর সুতির মাল, শৌখিন মানুষের শৌখিন কাপড় হচ্ছে এটা, যেটাকে বলে থাকি আমরা আর কি।
কালামকারী। হুম,
এই দেখেন,
চমৎকার সুতির মধ্যে পিওর কালামকারী থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, সুতির মধ্যে এক্সিলেন্স একটা থ্রি পিস,
হ্যাঁ, আর এগুলা কিন্তু ভাই আরেকটা ই আছে, আমার মাল কিন্তু আগেই বলছি আমি, আগেও বলছি এখনো বলি পরেও বলি, রং গেলে মাল ফেরত, ঠিক আছে? রং গেলে মাল ফেরত, ফ্রি সাইজের মাল হবে এগুলা, পিওর সুতি।
রং গেলে মাল ফেরত। হ্যাঁ,
যদি কয় যে মেজদা ঘুরে নিব কাপড়, সেইটাও আমি দিতে পারবো গ্যারান্টি সহকারে, এর চেয়ে গ্যারান্টি আর আমি ভাই কাস্টমারে দিতে পারতাম না, ঠিক আছে?
বাহ, হুম,
যদি কয় যে এগুলি না গরম পানি দা ধুইব, ঠিক আছে, তাও মনে করেন যে দুই চারবার রং গেলে মাল ফেরত। এই দেখেন ওন্না দেখেন, ফুললি ফুল পাঁচ হাতের নামাজ অন্য হইবে এগুলা,
অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো কালেকশন।
জামা ম্যাচিং ওন্না হবে, ঠিক আছে?
হুম,
সবাই বেচে পাঁচশো পঞ্চাশ কালামকারী, ঠিক আছে? আমি বেচলাম জান আজকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা যান, দাম বাড়ছে বাড়াই নাকি আমি, আমার লড়া আগে জানিছে নন তা ওই, ঠিক আছে?
পাঁচশো টাকা। ওকে, হুম,
আগের দামে মাল পাইবেন। তারপরে দেখাবো একটা পাকিজা, বাংলাদেশের মধ্যে অন্যতম ব্র্যান্ডের নাম হচ্ছে পাকিজা। এটা আমার মুখের কথা না, এটা সবাই জানে ওই।
দেখার মতো এক্সিলেন্স একটা পাকিজার থ্রি পিস, নাইস। আর পাকিজা কিন্তু ভিউয়ার্স কোয়ালিটিফুল থ্রি পিস, আর একটা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের মধ্যে পাকিজা।
হ্যাঁ, আর এটা কিন্তু এই যে দেখেন, এটা আরেকটা গুণ হচ্ছে কি, সাইড দিয়ে কিন্তু বাইর করা হবে, হাতার মধ্যে বাইর করা হবে, ঠিক আছে?
হুম, এটা হাতার মধ্যে নিচের প্যানেলও ব্যবহার করা যায়।
প্যানেলও করতে পারবেন, হাতায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু সেম টু সেম হবে, পাঁচ হাতের ফুললি ফুল নামাজে ওনা।
এই দেখেন ওনাটা, ওনা ফুলে ফুল পাঁচ হাতের নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের ভিতর পাঁচ হাতের নামাজি ওনা।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
সবাই বেচে ছয়শো পঞ্চাশ, আমার কাছে আজকে মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা পাকিজা, ঠিক আছে।
ছয়শো বিশ টাকা। বাহ,
তারপর দেখো একটা three D print, বর্তমানে viral collection three D print, design হবে অসংখ্য।
three D print.
এটা আমার প্রত্যেক সপ্তাহে মিনিমাম চারটা ডিজাইন নামে, মিনিমাম দুই হাজার পিস মাল বেশি প্রত্যেক সপ্তাহে এই মালটা, আমার এত পরিমাণ এই মালটা চাহিদা আছে, ঠিক আছে।
হুম,
মাল দেখলে কইবেন সবাই মালের সাইজ দেন আর আমার মালের সাইজ দেন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি ডি কালেকশন দেখাচ্ছি।
থ্রি ডি, হ্যাঁ, কালার দেবো চারটা, ডিজাইন দেবো অসংখ্য, ঠিক আছে।
হুম, বাহ,
প্রত্যেক গজে গজে সিল মারা থাকবে এগুলা। এই যে এটার ওড়না দেখেন, এই দেখেন ওড়না, হাতে মাইপা পাঁচ হাত।
চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস সবাই বেচে ভাই সাতশো, আমি দিছি ছয়শো চল্লিশ, পঞ্চাশ বাদ ছয়শো চল্লিশ টিয়া, দশটি আমি তো দশটা মিলে যেতাম সাইনে গেলে গা।
ছয়শো চল্লিশ টাকা। বাহ,
পাইকারি মানে কি পাইকারি, একটা হোক আর দুইটা হোক পাইকারি মানে পাইকারি, ঠিক আছে।
পাইকারি, পাইকারি। হুম,
ছয়শো চল্লিশ ডিজিটাল থ্রি ডি রাঙ্গুলি ছয়শো চল্লিশ।
মাত্র ছয়শো চল্লিশ।
তারপর দেখো একটা ডিজিটালের, ঠিক আছে, অরিজিনাল ডিজিটাল। এগুলা মাল দেখলে সকাল সন্ধ্যা বোঝা যাইতো না, সন্ধ্যাবেলা পয়রা বাড়িব কেউ ভরিয়েছে,
বাহ, দেখার মতো এক্সিলেন্স ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ সন্ধ্যাবেলা পয়রা বাড়িলে বাব্বা পরিয়াইছে। এইখানের একটা ফুল নিয়ে যদি তুইলা নিয়ে বেচে, ঠিক আছে, একটা ফুল বেচলে একশো বিশ টিয়া, একটা ফুল তুললে বেচলে একশো বিশ টিয়া, সামনেও ফুল পিছেও ফুল, পিছেও ফুল, সাইডটা ফুল বেচলে মনে করেন যে চারশো আশি টিয়া, আর কি লাগে আপনার।
সামনেও ফুল, ব্যাকেও ফুল। হুম,
এটার ওনাটা দেখেন, জামা তো দেখাইলাম ওই, এই দেখেন ওনাটা, জামা দিলাম ডিজিটাল, ওনা দিলাম ম্যানুয়াল, এটা কিন্তু হইতো না, জামা ডিজিটাল অন্য ডিজিটাল, হাতে মাইপা নিব পাঁচ হাত,
যেমন সুন্দর জামা, যাক। হুম, তো ভিউয়ার্স, জামা হবে বেনারসি, ওড়না হবে তেনারসি, তা হবে না, পুরোটাই সেম হতে হবে।
তা হবে না, পুরোটাই সেম হবে, ঠিক আছে। এটার দাম কিন্তু ভাই সীমিত, সাতশো পঞ্চাশ সাতশো কিন্তু সব বাদ, সকলটা যাবে বেচুই। এতদিন যে যেটুক ধরা খাইছেন খাইছেন, ওই আজকে দেখবেন আর আইবেন, দুইটা সাতশো পেলাম আপনি নিবেন, দাম দিব মাত্র আজকে ভাই ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল এই প্রথম ছয়শো পঞ্চাশ। গাউসে যদি কেউ দিতারে মাল ফিরি, গাউসে যদি এই মাল কেউ ছয়শো পঞ্চাশ দিতারে মাল ফিরি, পুরা চ্যালেঞ্জিং মাল দিব আজকে, ঠিক আছে।
বাহ,
তারপর দেখাবো এই যে পাকিস্তানি ডিজাইন, যেটা আর কি অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, এই দেখেন।
Original Pakistani digital three piece, original Pakistani.
হ্যাঁ, সবাই তো মনে করেন যে বেশ হই, ঠিক আছে।
হুম,
আমার দাও আজকে দেখেন, আমিও আজকে একটু বেশি,
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই দেখানোর জন্যই আজকে এলাম, সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখাবো অরিজিনাল পাইকারি দামে।
আগেও বলছি এখনো বলি, শব্দ দেখানো সম্ভব না, জাস্ট খালি কিছু ধারণা দিতেছি, বাকিটা দোকান আসলেও দেখতে পারবেন, ইমুতে হোয়াটসঅ্যাপে যেখানে মন আছে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম,
এই দেন না, ঠিক আছে।
ভিউয়ার্স সামনে ঈদ, ঈদেই কিন্তু এই সমস্ত থ্রি পিস হিট। বাহ,
ঈদ মানে এগুলা কালেকশন মানে হিট, দেখলে চলবই, পানির মতন চলবো এগুলি, ঠিক আছে?
হুম
বা যেমন প্রত্যেক দিন খাই এগুলি প্রত্যেক দিন খাইবো, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে কি আপনার পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে?
হুম
এটা মনে করেন যে সবাই সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো যে যতবারে রাখতারে, ঠিক আছে? পাইকারে ঠকায়, পাইকারে ঠকায়। আমরা ভাই চকলেট একবারে খাইলে কিন্তু গলা আটকে শুইয়া শেষ করে লেছি, শুইয়া খাইলে অনেকক্ষণ খাওয়া যায়। আঙ্গুলে এই ব্যবসা একদিন হবে আমরা ব্যবসা করি না, আঙ্গুল ব্যবসা হলো কি যত জীবন ব্যবসা করবো এতদিন লাগে লাগে ব্যবসা করবো, জিতাতে হবে, ঠিক আছে?
আর এই জন্য কাস্টমারকে জিতাতে হবে।
তাই এটার দামও কিন্তু সেম দামে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
আঙ্গ ভাই লাভ কম, সেল কিন্তু অনেক বেশি। সেল মনে করেন যে কম করলাম লাভ বেশি করলাম, এই ব্যবসা কিন্তু ভাই টিয়ে না, ব্যবসা হলো পবিত্র জিনিস, ঠিক আছে?
অবশ্যই।
তারপরে দেখাবো একটা মনে করেন যে আপনার এই যে কাজ করার ভিতর অন্যায় কাজে, এই দেখেন,
গলার কাজটা কিন্তু ভিউয়ার সেই লাগছে আমার কাছে, এটা প্রিন্টের উপরে, নিচে আবার কাট ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ নিচে কাটা উঠে কাজ করা। আর এটার মেইন আকর্ষণীয় হচ্ছে ভাই ওড়না। অনেকে নিয়ে কয় কি, কয় জামা ভাই ভিন্দি কম ওই ওড়না ভিন্দি এনে এনে যায়, ঠিক আছে?
বাহ, এই যে ওড়নার দুপাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা হবে, চমৎকার একটা ওড়না,
ওড়না দোনো সাইড কাটোয়ার কাজ করা হবে, হ্যাঁ কাটোয়ার কাজ করা। এটার দাম পড়বে মাত্র আজকে ছয়শো পঞ্চাশ।
ডিজিটাল ওড়না, ওড়নার দুপাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ, কাজ তো সেই কাজ।
কাটোয়ার কাজ, হ্যাঁ সেই কাজ মানে এগুলা দেখলেই শান্তি, দেখলে চোখ জুড়াইবে।
হুম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, আটশোশোর মাল ছয়শো পঞ্চাশ,
স্পেশাল স্পেশাল অফার।
ঠিক আছে?
হুম
আর এই যে তারপর দেখবো একটা ফুল বডি কাজ করা, যেটা এই দেখেন সুতি কিন্তু ভাই, জর্জেট ভেববেন না,
হুম গর্জিয়াস বোরিং এর কাজ করা, আরি কাজ করা, এক্সিলেন্স ডিজিটাল থ্রি পিস, নিচে তো সেই কাজ।
দেখলেই শান্তি, চোখ জুড়ার মতন থ্রি পিস এইগুলি, ঠিক আছে?
হুম যারা থ্রি পিস খোঁজেন আধুনিক, তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটাই উত্তম হবে সর্বাধিক।
এইটার সামনে আরো দেখি দেয় সেটি দেখলে মাথা নষ্ট হবে কাস্টমার। অন্য সম্পূর্ণ কাতান কাজ, হ্যাঁ সুতি ওয়াশ করা ওনা কিন্তু এটা ওয়াশ করা কাতান কাজের ওড়না, দাম পড়বে মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
আর এটা হচ্ছে চমৎকার সুতি ওড়না। হুম হুম সাতশো টাকা।
তারপরে দেখাবো কি আপনার আরেকটা ফুল বডি সিকোয়েন্স, নিচে বোরিং, এই দেখেন,
গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের উপরে আরি সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে বোরিং।
হ্যাঁ বোরিং করা, Stylish মানে কি এটা হচ্ছে মানে যারা আনকমন চায় স্ট্যান্ডার্ড, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালারে স্ট্যান্ডার্ড থ্রি পিস, হ্যাঁ কমার্শিয়াল থ্রি পিস হচ্ছে এগুলা, ঠিক আছে?
এখন বোরিং কিন্তু stylish three piece viewer. হুম একটু কমার্শিয়াল থ্রি পিস যারা পছন্দ করে তাদের জন্য।
এই দেখেন এটার ওড়না দেখেন, এটারও কিন্তু সেম ওড়নাই হবে, ফুললি ফুল পাঁচ হাতের ওয়াশ করা ওড়না, ওয়াশ করা ওড়না হবে, ঠিক আছে?
বাহ, চমৎকার ওড়না, এক্সিলেন্স ওড়না,
এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো একটা গলা স্টোন কাজের, ঠিক আছে? এটা হচ্ছে গলা স্টোন কাজের, এই দেখেন প্রেমে পড়া কালেকশন,
এক কথা বলতে গেলে ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা সাদা পরি।
হ্যাঁ নিচে বোরিং করা, যে দেখছে হ্যাঁ প্রেমে পড়ছে, দেখছে যাই মরছে, হ্যাঁ এক কথায় শেষ, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, নিচে আবার বোরিং এর কাজও আছে দেখা যায়। আচ্ছা, হুম
এই যে এটার ওড়নাটা দেখেন ভাই, এটার ওড়না কিন্তু কাতান কাজের, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মাল। এই দেখেন এগুলো অনেক যদি কিনেন কেনাই জিতবেন পঞ্চাশ টাকা একশো টাকা, সবে বরাতের করাইবেন প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা দাম বাড়বো, মিনিমাম পঞ্চাশ টাকা দাম বাড়বোই বাড়বো, ঠিক আছে?
চমৎকার কাতান কাজের ওড়না, সুন্দর একটা ওড়না।
এটার দামও দিচ্ছি মাত্র আজকে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে দেখাবো একটা ভাই গঙ্গা, এই দেখেন গলায় কাজ,
মাশাআল্লাহ, গলায় অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা ভিউয়ার্স, নিচেও কাজ হয়, গলা হচ্ছে সিকোয়েন্সের কাজ, নিচেও সিকোয়েন্সের কাজ।
নিচেও কাজ করা, হ্যাঁ নিচেও সিকোয়েন্সে কাজ করা। এটার মেন আকর্ষণ হচ্ছে ওড়না, চলে এটা ওড়নার জন্য। ওড়না হচ্ছে কি আপনার এক ফুলের ভিতর, ঠিক আছে? আর এগুলো জামা হবে কিন্তু ভাই সুতি, ঠিক আছে?
হুম
জামা হবে সুতি, পিওর সুতি। এই দেখেন ওড়নাটা, এটা চলছে ওড়নার জন্য।
বাহ। তো ভিউয়ার্স, যারা কোয়ালিটি বুঝবেন তারাই কিন্তু এই ধরনের থ্রি পিস খুঁজবেন।
থ্রি পিস খুঁজবেন, হ্যাঁ এটা হচ্ছে ভাই দশ কথার এক কথা, যারা কোয়ালিটি বুঝবেন তারাই কিন্তু এই কোয়ালিটি ফুল থ্রি পিস খুঁজবেন।
এক্সিলেন্স কালেকশন।
কাপ এটা প্রাইস মাত্র আজকে মানে অফার মানে কি পুরোই অফার দিম এটার উপরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ধরা হচ্ছে? মাশাআল্লাহ।
আর কি দিতাম আমার ভিউয়ার্সদেরকে কোন ভাই, ঠিক আছে?
হুম
তারপরে দেখাবো একটা এই যে ভাই লিগেসি বিন সাইড, অরিজিনাল লিগেসি ব্র্যান্ডেড থ্রি পিস এগুলা, ঠিক আছে?
বাহ, এই এগুলো হচ্ছে লিগেসি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ফ্রন্ট মিডলে কাজ করা,
হ্যাঁ এটারও ওড়না হবে গিয়া গর্জিয়াসের ওড়না, ঠিক আছে? ফুললি ফুল পাঁচ হাত। যদি এগুলো কেউ প্রমাণ করতে পারে যে পাঁচ হাতের কম, হ্যাঁ লাগে মনে করেন যে জামা দিয়ে দিছে আমি জাম পুরো ফ্রি, হ্যাঁ লাগে ফ্রি।
ফ্রি
এই দেখেন ওড়নাটা ফুললি ফুল পাঁচ হাত। হাতে যদি কয় যে এই যে ভাই হাতে যদি কেউ মাইপা নিব পাঁচ হাত, তাও কিন্তু এটা লাগে সম্ভব, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচ হাতে, এটার দাম পড়বে মাত্র আজকে ভাই আটশো, মাত্র আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা।
তারপর দেখো একটা অরিজিনাল গঙ্গা, গঙ্গা, ঠিক আছে?
গঙ্গা
অনেকে কারিজমা কাশ্মীর হাবি জাবি কত কিছুই কয়। এই দেখেন,
ভি গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ দেখতে পাচ্ছেন, ভি গলার কাজ করা চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স।
হ্যাঁ এটা ভাই যদি, হ্যাঁ এটা যদি কাপড়টা হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন এটা কাপড়টা যে কি এত সফট এবং এত নিখুঁত কাপড় এটা, ঠিক আছে?
এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা। হুম
আমার দোকানদারির বসে আমি আর দেখিনি কে এত নিখুঁত কাজ করা।
বাহ,
এটা ওনা দেখেন, ওনায় কিন্তু এটার কাজ হবে আপনার সিল্কি জরি সুতায় কাজ, ঠিক আছে ভাই? এই দেখেন এটার ওনাটা, এই দেখেন এগুলা চলে ওনার জন্য। এই ডিজাইন দেখলি শান্তি, হ্যাঁ হ্যাঁ সুতা, এগুলা দেখলি শান্তি, চোখের শান্তি কি মনের শান্তি, এর চেয়ে বড় আর কিছু আছে?
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে কিন্তু জরি কাজ করা, চমৎকার ওড়না, দেখলেই শান্তি।
একটা কিনবো কিনার মতন কিনবো, দশটা কিনবো একদিন করে কিনবো, রং যাইবো দুইয়া ফালাই দিলাম, ঘরের মধ্যে লুসনি বানান লাগে, পাপোশ বানান লাগে।
হুম
এই ত্রিবিশ ফিন্দা লাভ আছে? এগুলি ফিন্দা যেন মনে হেন যাবো, যেন মনে যেটা মনে এটা করবো। উনিশের থেকে বিশ হইলে মালা ফেরত লিয়ে করবেন, টিয়া শুদ্ধ রিটার্ন দিয়ে দিব, শেষ। আর কি গ্যারান্টি আছে কোন? তারপর দেখো একটা সানরেইন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু রিং এর সানরেইনের স্টেপ,
সানরেন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, আর নিচে পাইপিংও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ।
নিচেও কাজ, হ্যাঁ নিচেও কিন্তু কাজ করা, সুন্দর করে কাজ করা হবে, ঠিক আছে? এটা
থ্রি পিস যারা আনকমন খুঁজছেন তারা দেখবেন এই সমস্ত থ্রি পিস কিন্তু আনকমন থ্রি পিস।
থ্রি পিস আমার কাছে যাই দেখবেন ঈদের আগেই কিন্তু ভাই ঈদ কালেকশন লয়ে পড়ছি, ঠিক আছে?
হুম না, ঈদের আগে তো ঈদ কালেকশন আনতে হয়, না হলে মানুষ ঈদে ব্যবসা করবে কি করে, এখনই তো জমাবে, পরে হচ্ছে কামাবে।
এই ওড়নাটা দেখেন ভাই, এটা ব্যবসা করবে কি দিয়া, এই তো কামাবে। এই যে ভাই কইছেন দশ কথা, এইটা ওড়না কিন্তু কইলে পাঁচ হাত মাইপে দিমু আমি, ঠিক আছে?
হুম সুন্দর ভিউয়ার্স, একদম রঙিন দুনিয়া, রং তুলি রং তুলি,
এটার দাম পড়বে, এটার দাম আকাশে যারা সাত রং দেখতারেন না, থ্রি পিস এটা দেখে লইবেন।
তারা এই ওড়না দিকে তাকিয়ে থাকবেন। <laughs>
আকাশও মনে করেন যে বছরে দুইবার তিনবার ওঠে, যারা শহর থাকেন ঘরের ভিতরে দেখতারেন না, হ্যাঁ এটা একজনে ফিনবেন আরেকজনে দেখবেন, চোখের শান্তি।
হুম
দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে?
তারপরে দেখাবো একটা ডলার, যেটা অনলাইনে মানে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে।
তো ভিউয়ার্স অবশ্যই ভাইরাল থ্রি পিস, চমৎকার প্রিন্টের অসাম থ্রি পিস।
এই যে
এটা কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে আবার নিচে ডলার বসানো, নিচে শুধু ডলার বসানো না, নিচে আবার গেলে আপনার ম্যাচিং সুতার কাজও পাবেন।
ডলার, ডলার করা, হ্যাঁ এটা কিন্তু ফাইবার, হ্যাঁ ফাইবার দিয়ে ডলার করা এবং ম্যাচিং সুতা দিয়ে কিন্তু জামাই শেষ, এটা কিন্তু অন্যায় সহ কাজ আছে, ঠিক আছে। এই ধরো ওনার দেখেন, এটা অন্যায় সহ ভাই কাজ করা, ওনার দোনো সাইড কাটওয়ার্ক কাজ করা, ঠিক আছে, কাটওয়ার্কের কাজ করা, ঠিক আছে।
অনেক চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, পাঁচ হাতের ওড়না,
এটার দাম পড়বে মাত্র আজকে নয়শো।
নয়শো টাকা।
হ্যাঁ আর বেশি দেখাবো না ভাই, চার পাঁচটা টাকা শেষ করে দিম, সব দেয় সব দেয় ভাই, সারা দিন লেগে যাবে, সারা রাত লেগে যাবে, কয়টা দেয় ভিডিও করে নীরবে দেখবেন, রিল্যাক্সে, সমস্যা নাই। দোয়া নাই বের কফি দাঁত রইলো, দোয়া নাই বইয়ে দেখবেন নীরবে রিল্যাক্সে।